নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজির উপর পড়াশোনা করি, নেতাজি প্রেমিক। তো আমার এই চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নামটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে চক্রান্তের জালে নেতাজি, অর্থাৎ চক্রান্ত হয়েছিল নেতাজির বিরুদ্ধে, হয়েছে, হচ্ছে, আবার হবেও। তার সম্বন্ধে এখনও চক্রান্ত চলছে, এই চক্রান্তটা শেষ নেই। সেই জন্য আমার চক্রান্তের জালে নেতাজি এপিসোডও আবার শেষ হবে না, যে কত যে এপিসোড আছে, কোনটাকে ছেড়ে কোনটা বলবো আমি বুঝতে পারি না। যাই হোক, গতদিন আপনাদের মনে আছে আমি Mountbatten-এর ডায়েরি নিয়ে বলেছিলাম প্রথম পর্ব, যে Mountbatten, লর্ড Mountbatten, যিনি ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া বংশধর, ভারতবর্ষে তিনি বড় লাটও হয়েছিলেন, ছোট লাটও হয়েছিলেন, এসব হয়েছিলেন। উনি দক্ষিণ পূর্ব এশিয়া, আপনারা জানেন, আগের দিন বলেছি, দক্ষিণ পূর্ব এশিয়ায় অর্থাৎ সিঙ্গাপুর, বার্মা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ওই যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে ইস্টার্ন গোলার্ধে, সাউথ ইস্টার্ন গোলার্ধে যেসব দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনীর তিনি ছিলেন কমান্ডার। মিত্র বাহিনী বলতে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এইসব দেশগুলো, পরবর্তীকালে সোভিয়েত ইউনিয়ন। তা উনি ছিলেন ওই দক্ষিণ পূর্ব এশিয়ার মিত্রশক্তি অ্যালায়েড পাওয়ার্স, তার কমান্ডার। তার ডায়েরি লেখা অভ্যাস ছিল প্রতিদিন, এবং সেই থেকেই তিনি ওই ডায়েরি, Mountbatten-এর ডায়েরিতে তিনি নেতাজির অন্তর্ধান রহস্য নিয়ে অনেক কিছু লিখেছেন, নেতাজি কোথায় যেতে পারেন অনেক কিছু লিখেছেন। আগের দিন বলেছি ডায়েরি কথা Mukherjee, justice Mukherjee commission of এনকোয়ারিতে উঠেছিল, এবং সেখানে আমরা দেখছি, স্ট্যাটাস রিপোর্ট থেকে দেখেছি, justice Mukherjee commission of enquiry পক্ষ থেকে আপনার ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছিল, একবার না বহুবার। সেই সময় না, তার আগেও চিঠি দেয়, 2001-এও চিঠি দিয়েছিল। কারণ এই দুটো ডায়েরির পাতা খোসলা কমিশন এসেছিল, খোসলা কমিশনার নির্লজ্জ বিচারপতি, বলতে বাধ্য হচ্ছি, তিনি রিটায়ার করে গেছেন, এখন তো মরেও গেছেন, যাই না। কথা হচ্ছে যে সেই সময় এসেছিল, কিন্তু তখন তো ইন্দিরা গান্ধীর আমল, ইন্দিরা গান্ধী চাননি, যা বলেছে তাই শুনেছে খোসলা, তো সবাই জানি আমরা, একজন বিচারপতি পাঞ্জাব হাইকোর্টে, কি অসাধারণ বিচারপতি, যে নেহেরু পরিবার সবচেয়ে বেশি আপনার নেতাজি ব্যাপারে চক্রান্ত করেছিল। অবশ্যই গান্ধীজি আছেন, কিন্তু সেই নেহেরু পরিবারের উত্তরাধিকারী ইন্দিরা গান্ধী, তার আমলে এটা হয়েছে। অভিযোগ উঠেছে সবাই, পার্লামেন্টে পর্যন্ত বেশ কিছু সদস্য, সাংসদ, তারা অভিযোগ করেছিলেন। সমর গুহ তিনিও করেছিলেন, একজন নাম করা নেতাজি গবেষক, অধ্যাপক।
সাংসদ। তা সেই ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে অভিযোগ, কত রকম তথ্য দিচ্ছে না, তথ্য লুকিয়ে রাখছে। সেই খোসলা ইন্দিরা গান্ধীর জীবনী লিখলেন যখন কমিশনের কাজ চলছিল, তাহলে তার নিরপেক্ষতা থাকলো? যার বিরুদ্ধে অভিযোগ তার জীবনী লিখছেন আপনি, তার জন্য জিনিসপত্র নিয়ে এসছেন বাইরে থেকে, যেখানে কমিশনের জন্য আপনি গিয়েছিলেন হিয়ারিং এর জন্য। এই তো কাজ। সেখানে খোসলা কমিশনে আপনার লর্ড লুইস Mountbatten-এর আপনার ডায়েরি 2-4টে পাতা এসেছিল, উচ্চারণ করে, আলোচনাও করে। তো আপনার এই অবস্থা। মুখার্জি কমিশনে এই ব্যাপারটা ওঠে, তাতে মুখার্জি কমিশন ব্যাপারটা সিরিয়াসলি নেন। আমরাও যারা ওখানে ডিপোনেন্টরা ছিলাম, আমি লয়ার ছিলাম, আমরা এগুলো বলেছিলাম যে Mountbatten-এর ডায়েরি এটা নিয়ে কিছু বলুন। কমিশন বেশ কয়েকবার চিঠি ফিটি দিয়েছেন। কমিশন নিজে তো গেছিলেন লন্ডনে 2001 সালে, ওখানে Public Records Office, British Library, Southampton ইউনিভার্সিটির আপনার হার্টলি লাইব্রেরি, এই সমস্ত জায়গায় খুঁজে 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 তিনি অনেক লিস্ট করেছিলেন যে এই লিস্টটা আমাদের এই লিস্টে যা ডকুমেন্ট আছে এটা আমাদের দরকার কমিশনের জন্য। ভারত সরকারকে অনুরোধ করেছিলেন, ডায়েরিটা তার মধ্যে ছিল, সেই ডায়েরি দেয়নি, দিয়েছে 3-4 পাতা, তাও ওটা এডিট করা। ফিলিপ জাগলার একজন বিদেশি প্রাবন্ধিক এডিট করে ডায়েরি, কারণটা কি? কারণ মাউন্টব্যাটেন তো সব লিখতেন, অসম্ভব শয়তান লোক, কিন্তু এই সদ্গুণটা তো আছে, ভালো গুণ, প্রতিদিন ডায়েরি মেনটেন করা। এবং ডায়েরি মেনটেন করে তিনি তাই সমাজে তদন্ত করেছিলেন, এবং তদন্ত রিপোর্টে তিনি প্রকাশ্য সন্দেহ প্রকাশ করেছেন যে মারা তো যাননি, প্রশ্নই আসে না, সন্দেহজনক তার কথাবার্তা, এই বিমান দুর্ঘটনা হয়েছে কিনা। এবং সম্ভাব্য তিনি বলেছেন যে উনি রাশিয়া চলে যেতে পারেন, মাঞ্চুরিয়া হয়ে রাশিয়া যেতে পারেন। তিনি তাইহোকু দিয়ে, তাইহোকু জানিনি, তাইহোকু বিমান দুর্ঘটনা তো, তাইহোকু আসলে তো বিমান দুর্ঘটনা হয়নি, বিমান দুর্ঘটনা তো হয়নি। তার উদ্দেশ্যই ছিল, নেতাজির উদ্দেশ্য এটা ক্যামোফ্লেজ করা, একটা ব্রিটিশকে একটা ধোঁয়াশার মধ্যে রাখা, ব্রিটিশ আমেরিকান মিত্র শক্তিকে। কারণ তারা তো তখন খ্যাপা কুকুরের মতো খুঁজে বেড়াচ্ছে নেতাজি কোথায় আছে, এটা সবাই জানে, সবাই জানে। 47 সালের আগেও ওই 46 সালে ভারত সীমান্তে খ্যাপা কুকুরের মতো খুঁজে বেরিয়েছে, কোথায় নেতাজি আছে আমরা দেখব। মারা গেলে এসব করতেন নাকি? বিমান দুর্ঘটনা হলে এটা হতো, এটা হতো। তা Mountbatten-এর ডায়েরিতে এগুলো আছে, শুধু এগুলো নেই। Mountbatten-এর সঙ্গে জওহরলালের চক্রান্ত কি হয়েছিল, নেতাজিকে ভারতবর্ষে ঢুকতে দেব না, এগুলোও ছিল, কারণ ডায়েরি যে লিখেছে সবই লেখে, হয়তো সত্যি মিথ্যা কিছু থাকতে পারে, কিন্তু থাকবে তো। এগুলো এই জন্য খোসলা কমিশনে উচ্চারিত হয়নি, আলোচনা হয়নি। জাস্টিস মুখার্জি কমিশনে আলোচিত হয়েছে, কথা হয়েছে, বার্তা হয়েছে, সব হয়েছে। পররাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিবকে রাকেশকে বলা হয়েছিল, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। ফিলিপ জিগলারকে দিয়ে এডিটেড করে 2-3 পাতা পাঠিয়েছে। এটা অসভ্যতা, অশোভনতা, অভদ্রতা ছাড়া আর কি, বদমাইশি, ধ্যাসটামি, নোংরামি ছাড়া আর কি। বিশ্বযুদ্ধ কবে শেষ হয়েছে? 1945 সালে আগস্ট মাসে। 2রা সেপ্টেম্বর অফিসিয়াল ডিক্লারেশন করেছে জাপান, যে জাপান আত্মসমর্পণ করলো, পরাজয় করলো। তা তো ফ্যাসিবাদ এই পরাস্ত হলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে সঙ্গে সঙ্গে স্বাধীনতা পায়নি কেন? 45 সালে শেষ হয়েছে, 47 সাল পর্যন্ত লাগলো কেন? 2 বছর লাগার তো কথা না, লাগার তো কথা না, কেন লাগলো? সময়টা লাগলো এই কারণেই, ব্রিটিশরা ভাবতো যে ব্রিটিশরা কি করবে, কারণ এত বড় সম্পদ ভারতবর্ষে, এত বড় উপনিবেশ, সেটাকে ছেড়ে যাওয়া, কিন্তু চাপের মুখে ছেড়ে যেত হলো না, তো যেত না। যেমন ফ্যাসিবাদ পরাস্ত হলে দেশ স্বাধীন হবে না, এটা যেমন প্রমাণ হয়ে গেল, তেমনি এটাও প্রমাণ হলো ব্রিটিশ যেতও না আগামী 10 বছরও যদি নেতাজির আজাদ হিন্দ ফৌজের কথা লোকে না জানতো। লোকে জানতে পেরেছে যখন বিচার চলছিল 1945 সালে 5ই নভেম্বর থেকে দিল্লির লালকেল্লায়, তখন তো সারা ভারতবর্ষ লোকে জানলো যে হ্যাঁ, নেতাজি যুদ্ধ করেছেন, আজাদ হিন্দ ফৌজ যুদ্ধ করেছে, মরণপণ যুদ্ধ করেছে, ওই লাঠি হাতে নিয়ে ছোট্ট কাপড় পরে যে ভিক্ষার ঝুলি নিয়ে ব্রিটিশের কাছে গেলাম আর ব্রিটিশ পালিয়ে গেল, এটা তো হয় না। নেতাজি আগেই বলেছে গান্ধীজির দ্বারা ভারতের স্বাধীনতা আসবে না, কারণ অহিংস পথে সহিংস আপনার ইংরেজকে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকার অস্ত্র শস্ত্র নিয়ে তারা সেনাবাহিনী নিয়ে ভারতবর্ষে আছে, আর গান্ধীজি লাঠিটা নিয়ে গিয়ে দাঁড়ালেন আর সঙ্গে সঙ্গে চলে যাবে, এ তো হাস্যকর। আসলে গান্ধীজি তো ছিল ব্রিটিশের পুলিশ, ভালো পুলিশ, তাবক, জওহরলাল যেমন তাবক। তাই লর্ড Mountbatten-এর সঙ্গে যে নেহরুর যে একটা বোঝাপড়া চক্রান্ত, নেতাজি ভারতে ঢুকতে দেওয়া হবে না, সেগুলো তো ডায়েরিতে লেখা ছিল। তাই যে লর্ড Mountbatten-এর সঙ্গে নেহরুর বোঝাপড়া ছিল, সেটা তো আস্তে আস্তে সবাই জানতে পেরেছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসে। তবু এই ডায়েরিটা কিন্তু ভারত সরকার আমাদের দেয়নি, কমিশনকে দেয়নি। আমরা জানি না ভারত সরকারের কাছে আছে কিনা, সবটা থাকার সম্ভাবনাই বেশি, কারণ ডায়েরি দুটো তিনটে পাতা তো আর ভারত সরকার পাবে না, পেলে সবটাই পাবে। আবার সেটা আবার এডিট করে দিয়েছে। কারণটাই হচ্ছে নেতাজি যে দুর্ঘটনায় মারা যাননি, সকল দুর্ঘটনা তো হয়নি, তিনি যে রাশিয়া চলে যাচ্ছেন, তিনি রাশিয়া চলে যাবেন, সেখানে সেকেন্ড ফ্রন্ট খুলবেন, তিনি চীন দেশেও গিয়েছিলেন, এই সব কথাগুলো ওখানে আছে। আমি ডায়েরির 2-3টে পাতার সবটা তো পড়া যাবে না, আমি একটু আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, একটু ধৈর্য ধরে শুনবেন। স্ট্যাটাস রিপোর্টের একটা অংশ পড়ি। স্ট্যাটাস রিপোর্ট সেটা হচ্ছে আপনার 2রা সেপ্টেম্বর 2004, শেষ কমিশন বলছে শেষ পর্যন্ত ভারত সরকার 16ই আগস্ট 2004, মনে রাখবেন, শেষ পর্যন্ত ভারত সরকার 16ই আগস্ট 2004 খ্রিস্টাব্দে কমিশনে অ্যাডমিরাল লর্ড লুইস Mountbatten-এর ডায়েরি 1943 থেকে 1946 খ্রিস্টাব্দ পর্যন্ত পাঠিয়ে দেন। ওই ডায়েরিটি সম্পাদনা করেছিলেন জনৈক ফিলিপ জিগলার। মূল ডায়েরিটি আপনার কমিশনে পাঠানো হয়নি। এটা স্ট্যাটাস রিপোর্ট থেকে আমরা জানতে পারছি 2রা সেপ্টেম্বর 2004। তাহলে কমিশন বসেছিল আপনার 1999 সালে, 5 বছর পরে এই ডায়েরিটা দুটো পাতা তিনটে পাতা এসেছিল। এটা অসভ্যতা ছাড়া আর কি। একজনকে দিয়ে সম্পাদনা করিয়ে পাঠাচ্ছে। এটা এই সম্বন্ধে এত এত লুকোছাপা কেন? সাহস নেই কেন? সাহস নেই কেন এইসব তথাকথিত দেশপ্রেমিকদের, যারা আসলে দেশদ্রোহী, জওহরলাল থেকে আরম্ভ করে সবাই, কেন নেতাজির উপর এইসব রেকর্ড এগুলো পাঠাবে না কেন? একটা দুটো পাতা পাঠাবে কেন? এটা অসভ্যতা ছাড়া আর কি। আমরা জানতে পারবো না ভারতের মহাকাব্যিক নায়কের কি হলো না হলো, তার সম্বন্ধে জানার অধিকার আমাদের আছে ভারতবাসী হিসাবে, সবার আছে। তার সম্বন্ধে আমরা জানবো না, তাকে চেপে রাখবো, তার সম্বন্ধে তথ্য চেপে রাখবো, এটা হয় না। কিন্তু এটা হয়েছে। এবার একটা কথা আপনাদের বলে রাখি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যালায়েড ফোর্স, মিত্রশক্তির মধ্যে ব্রিটিশ সামরিক গোয়েন্দা দপ্তরের অফিসটা ছিল চুংকিং, চীন প্রদেশের জাতীয়তাবাদী চীনের রাজধানী। তার আগে আপনারা জেনে রাখুন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তখন কলম্বোতে ছিল অ্যালায়েড ফোর্সের দপ্তর, সামরিক গোয়েন্দা দপ্তর, মূলত ব্রিটিশ চালাত। পরবর্তীকালে ওটা চলে যায় সিঙ্গাপুর, তারপর চলে আসে চীনে। তা তখন চীনের চুংকিং ছিল জাতীয়তাবাদী চীনের রাজধানী, আর তখন চীনের হত্যাকর্তা ছিল চিয়াং কাইশেক। সেই চুংকিংয়ে director of military intelligence, DMI, মিত্রশক্তি তারা ছিল। তাদের অনেক রিপোর্ট আছে। সেই রিপোর্টের কথা Mountbatten-এর ডায়েরি এই দুটো তিনটে পাতা যা পাঠানো হয়েছে তার মধ্যে পাওয়া যাচ্ছে। তাহলে ভাবুন যে ব্রিটিশ গোয়েন্দা দপ্তর, তার মিলিটারি ইন্টেলিজেন্সি, সামরিক গোয়েন্দা দপ্তর, তাদের রিপোর্ট ওই Mountbatten-এর ডায়েরিতে আছে। অনেক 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 যুদ্ধ চলাকালীন মারাত্মক ব্যাপার, কোথায় কার মুভমেন্ট, নেতাজির কোথায় মুভমেন্ট, আজাদ হিন্দের মুভমেন্ট, আজাদ হিন্দ কোথায় লড়াই করছে, সব কিছু ওখানে থাকবেই। শেষে DMI, director of military intelligence, সেইগুলো আপনার তার সম্বন্ধে এই দুটো কি তিনটে পাতা আমরা ডায়েরি পেয়েছি, কমিশন পেয়েছে, সেটাও আমরা পেলাম।
তাতে সামান্য কিছু উল্লেখ আছে। ভাবুন তাহলে আজাদ হিন্দ ফৌজের লড়াই রাশিয়ার সঙ্গে নেতাজি কি সম্পর্ক, রাশিয়া কিভাবে আপনার আজাদ হিন্দ ফৌজ লড়াই করেছিল ইংল্যান্ড এবং আমেরিকার বিরুদ্ধে, অস্ট্রেলিয়ার সেনার বিরুদ্ধে, কানাডার সেনার বিরুদ্ধে, নাইজেরিয়ার সেনার বিরুদ্ধে, অনেক কিছু লেখা আছে আপনার সব আপনার Mountbatten-এর ডায়েরিতে। কারণ তিনি প্রতিদিনের ডায়েরি লিখতেন, সেখানে নেতাজির অ্যাক্টিভিটি, নেতাজি ভবিষ্যৎ প্ল্যান সব কিছু ছিল বলেই এগুলো দেওয়া হয়নি। অর্থাৎ কিভাবে চেপে রাখা হচ্ছে আজাদ হিন্দ ফৌজের সম্বন্ধে আমরা কতটুকু জানি, কতটুকু জানি, জানি না, কারণ রেকর্ডগুলো তো পাওয়া যাচ্ছে না, আনছে না। আজকে ইয়েতে আপনার জাপানে আছে, জার্মানিতে আছে, ইতালিতে আছে, ফ্রান্সে আছে, ইংল্যান্ডে আছে, আমেরিকায় আছে, রাশিয়ায় আছে, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে, ফিলিপাইন্সে আছে, বার্মাতে আছে যেটা এখন মায়ানমার, সিঙ্গাপুরে আছে, কলম্বোতে আছে, চীনে আছে। এগুলো আমরা আনছি না কেন? আনলে তো আমরা জানতে পারতাম নেতাজির নেতৃত্বে কি লড়াই হয়েছিল। বাপুজির লাঠি হাতে ছাগল নিয়ে বাবুজির ছবি এগুলো মিউজিয়ামে রেখে এগুলো দেখে তো আমাদের কিছু লাভ নেই। কিন্তু আমরা যদি জানতাম আজাদ হিন্দ ফৌজ কীভাবে লড়াই করেছে, কীভাবে আজাদ হিন্দ ফৌজের স্যাক্রিফাইস, তাহলে আমরা আমাদের প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা সবাই লাভবান হতো, অর্থাৎ ইতিহাসটা জানতে পারত। ডায়েরি কিছু অংশ পড়ে শোনাচ্ছি। DMI director of military intelligence চীন থেকে সদর দপ্তরকে জানাচ্ছে যে বোস যখন তার পরিবার সহ, এখানে পরিবার বলতে বোঝাচ্ছে আজাদ হিন্দ সরকারের ও ফৌজের বিশিষ্ট কর্তা ব্যক্তিদের পরিবার সহ যখন বর্মা ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন বিমানে করে, তখন চীন জাপানের একটি বার্তা বা মেসেজ ধরতে পারে। জাপান ওই বার্তাতে বোসকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে বার্মায় থাকার জন্য একটি আদেশ দিয়েছিলেন। ডিএমআই মনে করে যে দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে বসুর পরিবার থাকলেও বসু সেই বিমানে ছিলেন না এবং তিনি থাইল্যান্ডে পালিয়ে যান। এই তথ্যটা আমি জানতে পারতাম। আপনার থাইল্যান্ডে পালিয়ে যান, ডিএমআই বলছে, একেবারে উল্টোপাল্টা কথা বলবে না, কারণ বসুর সম্বন্ধে খোঁজ নিচ্ছে গোয়েন্দা দপ্তর, ইয়ে হচ্ছে, বিমান দুর্ঘটনা হয়নি বলেই পালিয়ে গেছেন, এটা বলছে ওরা, ওদের ভাষা। ডিএমআই এর কাছে এই বার্তাটি আটক করা ছাড়া আর কোনো প্রমাণ নেই, কিন্তু তিনি স্থির নিশ্চিত তার বক্তব্য অভ্রান্ত। আবার 5 নম্বর অনুচ্ছেদে বলছে যে ALFSE এর উইকলি ইন্টেলিজেন্স রিভিউ 2রা নভেম্বর 1945, মনে রাখবেন, দুর্ঘটনা তথাকথিত সকল দুর্ঘটনা 18ই আগস্ট 1945, সেটা আবার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, প্রায় আড়াই মাস পর 2রা নভেম্বর 1945 খ্রিস্টাব্দে ইলাস্ট্রেটেড ইন্টেলিজেন্স রিভিউ গোয়েন্দা দপ্তর, মিলিটারি গোয়েন্দা দপ্তর, তারা বলছে কি, শেষ হয়ে যাওয়া সপ্তাহের সংখ্যাতে সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটি অধ্যায় আছে। ওই অধ্যায়ের প্রথম অংশের শিরোনামটি হল সার্কামস্ট্যান্সেস to his death, তাতে যা বলা হয়েছে তার সাথে বক্স 273/4-এর মিল আছে। এটা একটা ওদের মিলিটারি টার্ম, কোনো একটা ব্যাপার ট্যাপার আছে। সেখানে বলা হয়েছে যে বোসের তথাকথিত মৃত্যুর সংবাদটি টোকিও থেকে 23শে আগস্ট 1945 খ্রিস্টাব্দে দোমেই সংবাদ সংস্থা দিয়েছিল এবং ওই দোমেইয়ের সংবাদে বলা হয়েছিল যে বোসকে জাপানের একটি হসপিটালে চিকিৎসা করা হয়। ওই রিভিউ বা সমীক্ষাতে এও বলা হয়েছিল যে সায়গনে ভারতীয়রা এটা জানায় যে বিমানটি 17ই আগস্ট আপনার বেলা 2টোর সময় ছেড়েছিল। তৃতীয় যে নতুন তথ্য পাওয়া যায় তা হলো আরও জিজ্ঞাসাবাদ করে যা জানা যায় তা হলো যে বিমানটি সেই রাতে তুরেনে থেমেছিল, এটা চিন্তা করেই যে তাইহোকুর যা দূরত্ব ও সেই সময় যে সময় লাগবে তাতে তাইহোকু যাওয়া সম্ভব নয়। সমীক্ষা বলছে যে দুর্ঘটনার কাহিনী চূড়ান্ত বলে মেনে নেওয়াটা যাবে না। দুর্ঘটনার কাহিনীটি চূড়ান্ত বলে মেনে নেওয়া যাবে না। কোথার থেকে বলছি? লর্ড Mountbatten-এর রিপোর্ট থেকে। মেনে নেওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত আমরা ঘটনাস্থলে ফটো তোলা হয়েছে বলে বলা হয়েছে সেই ফটোকপিগুলো পরীক্ষা করা হচ্ছে ও বোসের দেহাবশেষ পরীক্ষা হচ্ছে। বুঝতে পারলেন কিছু? Mountbatten-এর ডায়েরিতে মাউন্টব্যাটেন নিজেই বলল। ওই সমীক্ষাতে আরো বলা হয়েছে, যদিও সাধারণভাবে মনে করা হচ্ছে যে কাহিনীটি সত্যি, কিন্তু এই ঘটনাটিকে বানানো বলা যেতে পারে তিনটি কারণে। ব্যাংকক এবং সাইগনের সমস্ত রেকর্ড জাপানিরা নষ্ট করে দিয়েছে, কেবলমাত্র একটি ফাইল ছাড়া। সেখানে চারটি সিগন্যাল, এখানে সিগন্যাল বলতে হিকারি কিনান, জাপানের গোয়েন্দা সংস্থার সিগন্যালগুলিকে বলা হয়েছে। আচ্ছা, রয়েছে ওই ফাইলে দুর্ঘটনার কথা বলা হয়। জাপানি জেনারেল ইশোদা, খুব নাম করা, বলা হয়েছিল সুভাষচন্দ্রের সঙ্গে ইশোদাও মারা গেছেন বলা হয়েছে, যদিও দুর্ঘটনাই ঘটেনি, মারা যাওয়ার প্রশ্ন আসে না, কিন্তু এটা প্রচার করা হয়েছে সুভাষচন্দ্রের সঙ্গে জাপানি জেনারেল ইশোদা তিনি মারা গেছেন। জাপানি জেনারেল ইশোদা ভীষণভাবে উদ্গ্রীব ছিলেন ভারতীয় সম্প্রদায়কে বোসের যাত্রার কথা জানাতে, সম্ভবত যাতে তারা বোসের মৃত্যু সংবাদ শোনবার জন্য আপনার প্রস্তুত হতে পারে। ভাবতে পারেন কারণটা কি? তাহলে ও এই লোকদের কাছে প্রচার হয়ে যাবে, ওরা বলবে হ্যাঁ বোস মারা গেছে, বোস মারা গেছে, ন্যাচারালি এটা চালিয়ে দেওয়া যাবে, বোস মারা গেছে। এটা সুভাষচন্দ্রেরই প্ল্যান, এগুলো ডায়েরিতে রয়েছে। তাহলে Mountbatten এত বড় একজন অফিসার, এত বড় একজন military officer, commander, chief commander, তিনি এসব কথা লিখছেন, আর আমরা তালি বাজিয়ে যাচ্ছি। একদল লোক নেহেরু পরিবারের গান্ধীর অনুগামী যে নেতাজি মারা গেছে, নেতাজি মারা গেছে বলতেই হবে। আর 3 নম্বর যেটা বললেন, একটি সূত্র বলছে বোস জাপানে মারা গিয়েছেন, সেখানে অন্য সূত্র বলছে যে বোস ফরমোজাতে মারা গিয়েছেন। এগুলো তো আমরা অনেকবার আলোচনা করেছি। তা এই হচ্ছে আপনার Mountbatten-এর Diary-তে সন্দেহ প্রকাশ করা। এসপি বোসের, সুভাষচন্দ্র বোসের শেষ গতিবিধি Mountbatten-এর Diary-তে, কতটুকু ডায়েরি পেয়েছি তার মধ্যে উনি লিখেছেন দুটো ইম্পর্টেন্ট কথা, April, May, June, July, August 1945, August তো তার শেষ হয়ে যাওয়ার কথা। এসপি বোসের শেষ গতিবিধি যতটুকু সে জানতে পেরেছে যে তখন বৈঠক টৈঠক হয়েছে আজাদ হিন্দ ফৌজের, আজাদ হিন্দ সরকারের। এই বৈঠকগুলির সময় lieutenant colonel major general AC Chatterjee, major general Chatterjee পরামর্শ দিয়েছিলেন যে আজাদ হিন্দ সরকারের একটি ক্ষুদ্র অংশকে চীনের ইউনান প্রদেশে, ইউনান প্রভিন্স, সেখানে নিয়ে যাওয়া উচিত। ওখানকার কমিউনিস্টদের সাথে যোগাযোগ করবার জন্যে যাদের সেখানে বেশি প্রভাব রয়েছে এবং তাদের মাধ্যমে সাইবেরিয়াতে সোভিয়েত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার জন্য। একই সাথে এটাও বলা হয়েছিল যে আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ সরকারের কয়েকজন মন্ত্রী এবং উচ্চপদস্থ কিছু আইএনএ অফিসারদের এখানে রেখে দিতে হবে ব্যাংকক ও সিঙ্গাপুরের সদর দপ্তরের সাথে যোগাযোগ করবার জন্য। প্রায় একই সময়ে চ্যাটার্জি আয়ার, এস এ আয়ার এবং এম সহায় সাইগন উদ্দেশ্যে যান। চ্যাটার্জি আজাদ হিন্দ সরকারের নতুন কেন্দ্র স্থাপন করবার জন্য, প্রচারের জন্য আয়ার ও সহায় হ্যানয় একটি বিশেষ কাজের জন্য, যা কিনা বি জানেন, একজনের নাম, একটা কোড নাম্বার বি, একটি বিশেষ কাজের জন্য যা কিনা B1189 জানে না। B1189 হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল ভোসলে, এইভাবেই উল্লেখ করেছেন। ইশোদা যিনি সাইগন বিমানবন্দরে তাদের বিদায় দেবার জন্য উপস্থিত ছিলেন, তিনি বলেন, ইশোদা বলেন, বোস বিমানটির পাইলট এবং পেছনের মধ্যবর্তী প্যাসেজে বসেছিলেন, সে কারণে আপনার বোসকে যখন বিমানটি ছেড়ে গেল তখন বিদায় সংকেত দিয়েছেন কিনা তা দেখা যায়। কত রকম পরিকল্পনা ছিলেন ভাবুন। রাশিয়া সাইবেরিয়া যাবেন, আবার হ্যানয় ভিয়েতনামে পাঠিয়েছে একজনকে, একজনকে অন্য জায়গায় পাঠিয়েছে। অর্থাৎ সুভাষচন্দ্র বোস বসে কোনোদিন থাকেননি। একটা যুদ্ধে জাপান সারেন্ডার করলো, মিত্রশক্তি জয়লাভ করলো, অক্ষশক্তি পরাস্ত হলো, সুভাষচন্দ্র বোস তখন রাশিয়া যাওয়ার জন্য ব্যস্ত, অর্থাৎ রাশিয়া দিকে সেকেন্ড ফ্রন্ট খুলবেন। এই হচ্ছে দেশপ্রেম, এই হচ্ছে জ্বলন্ত দেশপ্রেম, এই হচ্ছে জাতীয়তাবাদী নেতা। এগুলো সব লুকিয়ে রাখবো আমরা?
আজও বলা হয় সুভাষচন্দ্র রাশিয়া, অনেকে বলেন, আমরা বলি তথ্য দিয়ে বলছি, সুভাষচন্দ্র রাশিয়া গিয়েছেন, রাশিয়া থেকে লড়াই করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। সাইবেরিয়ার ওমস্ক শহরে তার দূতাবাস ছিল আজাদ হিন্দ সরকারের। এইসব তো আমরা বলি। ইতিহাসটা কতটুকু আমরা জানলাম, কতটুকু উদ্ধার করলাম, একটা ডায়েরির দুটো পাতা তিনটে পাতাতে আমরা অনেক কিছুই জানলাম। ভাবুন তো পুরো ডায়েরিটা যদি আমরা পেতাম। তো এইভাবেই চক্রান্ত করা হয়েছে, এইভাবেই সুভাষচন্দ্র যে কার্যকলাপ, সুভাষচন্দ্রের দেশের জন্য যে লড়াই, সেই লড়াই থেকে আমাদের মুখ আমরা যেন না জানতে পারি তার জন্য ইতিহাসকে চেপে রাখা, এটা হচ্ছে চক্রান্ত। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি আমার এই বক্তব্য শেষ করার আগে সবাইকে বলবো, আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন যত পারেন, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমরা দেখি, উত্তর দিই। কারণ আপনারা যদি মনে করেন যে আরও তথ্য কিছু আছে, আমি যা বলেছি তার থেকে আরও বেশি তথ্য আছে, কিছু উল্লেখ করে দেবেন। যদি অথেন্টিক হয় অবশ্যই ওটা আমরাও প্রচার করব। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী এপিসোডে আবার কিছুদিনের মধ্যে দেখা হবে। নমস্কার। নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।